Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি আজকে আপনাদের সঙ্গে একটা black forest cake শেয়ার করতে চলে এসেছি। কেকটা ছিল আমার দুই পাউন্ডের। আমি cake স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে কেটে তাতে ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। তারপরে আমি এটা ফাইনাল আইসিং করছি। একদম মিডিয়াম ক্রিম আমি ব্যবহার করছি। একদম দোকানের স্টাইলে আমি এই কেকটা ডেকোরেশন করব আজকে। একটা বড় মাপের স্ক্র্যাপার নিয়েছি, নিয়ে আমি সাইডটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। এই ধরনের স্ক্র্যাপার যদি না থাকে তাহলে কোনো কার্ডবোর্ড বা এটিএম কার্ড ব্যবহার করতে পারেন, একই কাজ হবে সেগুলো দিয়ে। যেখানে যেখানে মনে হচ্ছে ক্রিম একটু কম আছে সেখানে আবারও আমি দিয়ে নিচ্ছি। এইভাবে আমি ফাইনাল আইসিংটা করে নিচ্ছি। দেখুন সবটাই নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে আপনাদের কাছে। এইটা আমি দু ঘন্টা ফ্রিজে রেখে দেবো কেকটা আর কি। আর এখানে আমি কেকের সাইডে যেটা দেব চকলেট দিয়ে সেটা রেডি করে নিচ্ছি। এটা চকলেট, এর সঙ্গে আমি কোনো ক্রিম ব্যবহার করিনি, জাস্ট গরম জলের উপরে বাটিটা দু মিনিট দু মিনিট করে রেখে তুলে নিচ্ছিলাম। আর এই যে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এরকম জিগজ্যাগ একটা ডিজাইন করে নিচ্ছি। একটু ঘন করেই করছি, কেননা অনেক সময় কি হয় পাতলা করে করলে ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে, সেই কারণে আমি একটু বেশি ঘনই করে দিচ্ছি এটা, যেন ডিজাইনটা একদম পারফেক্ট আসে। আমি পুরো মাপের এটা কেটে নিয়েছি, কতটা মাপের রয়েছে কেকের হাইটটা এবং সাইডে কতটা দিলে হবে পুরো সেই মাপ করে আমি কেটে নিয়েছি। আর এইটা যেটা বানাচ্ছি এটা হচ্ছে এর উপর আমি নামটা লিখে মাঝখানে বসিয়ে দেব। নামটা যেহেতু অনেকটা বড় সেই জন্য আমি এটা লম্বা করে বানিয়ে নিচ্ছি, এটাকে সমান করে নিচ্ছি জাস্ট। এইবারে এটা পুরোপুরি সেট করলে হবে না, হালকা একটু টেনে গেলে তারপরে কেকের গায়ে লাগাতে হবে এবং খুব ধীরে ধীরে এটা লাগাতে হবে, কেননা যেখানে আটকে যাবে সেখানেই চকলেটটা ধরে যাবে আর সরালে কিন্তু সেটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। আস্তে আস্তে আমি এটাকে চেপে দিলাম, দিয়ে ফ্রিজের মধ্যে দু মিনিট রাখবো, তারপরে কাগজটা আস্তে আস্তে আমি এর থেকে খুলে নেব।
তাহলে আমার কেকটা একদম পারফেক্ট হবে। আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা আমি নামটা লিখে নিচ্ছি। এটা হচ্ছে ক্রিম দিয়ে লিখছি আমি নামটা। এটা মাঝখানে আমি বসিয়ে দেবো, যেহেতু ব্ল্যাক ফরেস্ট কেকের মাঝখানে চকলেট দিতে হয় প্রচুর পরিমাণে, সেখানে নাম লেখাটা সম্ভব নয়, এই জন্য এই স্টাইলে লিখতে হবে। এই দেখুন, এবারে কাগজটা আমি আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি। দেখুন একদম পারফেক্ট আমার ডিজাইন আমি যেরকম করেছি একটু কোথাও ভাঙেনি, একদম সুন্দরভাবে এটা আস্তে আস্তে আমি সরিয়ে নিতে পারছি, কোনো রকম অসুবিধা হয়নি। এবারে মাঝখানটায় আমি চকলেট কুচিয়ে এটা ফ্রিজে রেখেছিলাম দু মিনিটের মতো, তারপরে এটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। কাস্টমার দোকান থেকে একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে বলেছিল, কাকিমা সেম ডিজাইন হবে। আমি বলেছিলাম হ্যাঁ হবে। সেই হিসাবে সে আমার কাছে অর্ডার দিয়ে গিয়েছিল। আমি একদম হুবহু সেই রকমই করছি দোকানের স্টাইলে। এবারে যেখানে যেখানে আমি ডিজাইনটা করব সেখানটায় আমি জায়গা করে নিচ্ছি, কেননা চকলেটের উপর ডিজাইন করতে গেলে সেটা প্রপার হয় না, উঠে চলে আসবে। এই যে এটা ওয়ান এম নজেল নিয়েছি, নিয়ে আমি একটু একটু প্রেস করে দিচ্ছি নিচের দিকে, তারপরে ডিজাইনটা করছি। দেখুন একদম সুন্দর ডিজাইনগুলো হয়েছে, কোনো রকম অসুবিধা হয়নি। এবারে আমি একটা একটা করে চেরি বসিয়ে দিচ্ছি এর উপরে, আর যে নামটা আমি লিখেছিলাম সেটা বসিয়ে দিলাম মাঝখানে। দেখুন বন্ধুরা কেমন লাগলো। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করে দিও সবাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে আমি ডেলি নতুন নতুন ডিজাইন নিয়ে আসি। যদি কেকের রেসিপি প্রয়োজন হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো, আমি তাহলে চেষ্টা করব সেটা শেয়ার করার। সবাই ভালো থেকো, বাই বাই।